সাদ এবার অবশ্য সে কাজ করেননি। হুয়ান লেসকানো এবং আর্লি লিড। সেই এমেকা আরো একবার ঢুকে পড়েছেন সবাইকে ফাঁকি দিয়ে, কাটব্যাক এবং সেখান থেকে আবাহনীর সমতায় ফেরা এবং গোল করে দুহাত ওপরে তুলে অনেকটা ক্ষমাই চাইছেন ইয়াসিন খান। বলটা ক্লিয়ার করতে পারেননি, হুয়ান লেসকানোর প্রথম সুযোগ এবং সেখান থেকে ইভান্স এত্তে কই যাবেন, শটটা নিয়েছেন, ব্লক করেছেন হৃদয়, এমেকার সাপোর্ট সেখানে আছে। ম্যাচের প্রথম দিকটাতেই খানিকটা নড়বড়ে স্বদেশি দেসেলকে আটকানোর চেষ্টা করছে এবং একটা ক্লেভার ফ্রি কিক যে পাশটায় ফাঁকা ছিল। সাদ এবার অবশ্য সে কাজ করেননি। হুয়ান লেসকানো এবং আর্লি লিড বসুন্ধরা কিংসের সাদউদ্দিনের ফ্রি কিক থেকে আর্জেন্টাইন স্ট্রাইকারের প্রথম গোল, তাও আবার ফেডারেশন কাপ ফাইনালে। বসুন্ধরা কিংসের ডিফেন্ডিং লাইনও বেশ ওপরে, হাই প্রেস কাজেও দিয়েছে, বল নিয়ে নিয়েছে কিংস এবং ফাউল করেছেন সেখানে মাহাদি। রাফায়েল অগুস্তো ইয়েলো কার্ডও রেফারির পকেট থেকে বেরিয়ে গেছে সোহেল রানাকে ফাউল করার জন্য। সরি, বসুন্ধরা গ্রুপ ফেডারেশন কাপের ফাইনাল গ্যালারির যে পাশটা আপনার চোখে হয়তো পড়ছে ক্যামেরায়, সে পাশটা এখনো ভরেনি, ধীরে ধীরে দর্শক আসতে শুরু করেছেন। এ পাশটা অবশ্য ভরা। সে কথা যখন বলছিলাম আরও একবার একই জায়গায় আবাহনী ফাউল করে বসেছে কতবার। সেই এমেকা আরও একবার ঢুকে পড়েছেন সবাইকে ফাঁকি দিয়ে, কাটব্যাক এবং সেখান থেকে আবাহনীর সমতায় ফেরা এবং গোল করে দুহাত ওপরে তুলে অনেকটা ক্ষমাই চাইছেন মোহাম্মদ ইব্রাহিম।
গোল কনসিড করার পর ম্যাচে ফেরা যেই জিনিসটা তারা করছে, এটা আসলে বলছিলাম গোল হজম করে তারা যে কোনো টাইমে ম্যাচে ফিরতে পারে।
ফেরা
এই জায়গায় আরো একটা ফাউল, ওয়ান লেসকানো, তাকে আবার ফাউল করা হয়েছে, ফ্রি কিক।
এবং গোলের যখন সন্ধান হচ্ছে, যখন আপনি প্রথম হাফেই এরকম সময় এক এক গোলে সমতায় থাকেন, তখন ম্যাচের মোড় যে কোনো দিকে ঘুরে যেতে পারে। আবারও আবারও একই জোনের ঠিক একই জায়গায় লেসকানোকে ফাউল করা হলো। লেসকানো বারবার বক্সের জায়গা থেকে বেরিয়ে এসে ফাউল ড্র করছেন।
রেকর্ড ধরে এরপরে বাকিদের সম্মেলন
আবার।
আর একটা লং বল, সুমন রেজা দেসিএল এর কাছাকাছি জায়গা ছিলেন, দুটা টার্ন নিয়েছেন এবং একটা ফাউলের শিকার হয়েছেন। রেফারির পকেট থেকে ইয়েলো কার্ড বের হয়েছে, ইয়েলো কার্ড চ্যালেঞ্জ দেসিএল এর জন্য।
এই সিজনে অনেক দূর হয়তো এগিয়েও দিচ্ছে।
দেসিএল ফাউল, সোহেল রানা জুনিয়র, তার জন্য কার্ড, তিনি ফাউল করেছেন হৃদয়কে এবং সেকেন্ড ইয়েলো কার্ড বসুন্ধরা কিংসের। দুটা কনসিড করেছে আবাহনী লিমিটেডের ফুটবলাররা, দুটা বসুন্ধরা কিংসের ফুটবলাররা ম্যাচে এখনো সেইভাবে জ্বলে উঠতে পারেন নাই। হৃদয়ের একটা জেন্টাল পুশ সোহেল রানার কাছ থেকে। সোহেল রানা, ইব্রাহিম এবং হাসান মুরাদ, শেষ পর্যন্ত রেফারি ডিসিশন। মাদি, এইবার যেটা হয়েছে খানিকটা চ্যালেঞ্জ সোহেল রানা জুনিয়র এবং শাকিলের মধ্যে, এবং রেফারি সাইমন হাসান সাথে সাথে সেখানে যাচ্ছেন। দু দলের ম্যাচ মানেই এ ধরনের ছোটখাটো জিনিস নিয়ে অহেতুক উত্তেজনা আমরা দেখি।
সময় রিমন ওপাশ থেকে আসলে চলে এসেছিল এবং পকেট থেকে কার্ড, সেটা ডাগ আউটের জন্য।
ডাগ আউটে কার জন্য? গোলকিপার মেহেদি হাসানের জন্য, রিজার্ভ গোলকিপার, তার জন্যই ইয়েলো কার্ড। এবং ও পাশের ডাগ আউটের পালা এবার কাকে রেফারি সাইমন কার্ড দেখাবেন? খুঁজছেন, তিনি বসে আছেন, রেফারির চোখ এড়ায়নি, রেফারি ঠিক ঠিক তাকে খুঁজে বের করেছেন। আমরা কনফার্মেশন পেলেই জানাবো কাকে কার্ড দেখানো হয়েছে।
মিরাজুল মিরাজুল তাকে কার্ড দেখানো হয়েছে।
মিরাজুল, এবার মাঠের পালা
এবার মাঠের পালা,
এবার,
Rimon yellow card, Shakil yellow card, এই দুজনকে আসলে কার্ড দেখালেন রেফারি.
এবং তারপরও আমরা সমতায়।
Rafael long ball, target Ibrahim, তবে এইবার একটা ট্যাকেল হয়েছে, বেশ সিরিয়াস, দুজনেই পড়ে গেছেন। স্ট্রেচার কল করা হচ্ছে, রেফারি সাইমন হাসান সাথে সাথে স্ট্রেচার কল করেছেন ইব্রাহিম এবং তপু বর্মন। জমে থাকা পানির পরিমাণ একটু কম এবং সেখানে আক্রমণটা বসুন্ধরা কিংসের সবার প্রথমে গোলের সুযোগটাও পেয়ে গিয়েছিলেন সেখানে। দারুণ একটা সাপ্লাই, রাকিব ট্রাই করেছিলেন হেডারে, তবে সুমন রেজা সেই জায়গায় একটা ফাউল, রাকিব সেই জিনিসটা প্রতিপক্ষের জন্য তখন প্রত্যেকটা সেকেন্ড হয়ে যাবে লম্বা। দেখুন, ও very dangerous, very dangerous challenge Sohel Rana senior, এবং পেছন থেকে এসে ইয়াসিন তিনি ধাক্কাটা দিলেন রিমনকে, কারণ তার টিমমেট পড়ে গেছেন সোহেল রানা সিনিয়রের সেই চ্যালেঞ্জে। এবং আবাহনী বেঞ্চের সামনে যেহেতু ঘটনা, আবাহনী সবাই কিন্তু উত্তেজনা দাঁড়িয়ে পড়েছেন এবং রেফারি সাইমন হাসান তার ডিসিশনটা কি হবে?
সাইমন হাসান প্রথম অর্ধে আটটা কার্ড দেখিয়েছেন এবং তার হাতে আরেকটা হলুদ কার্ড, নবম কার্ডটা কে পেতে যাচ্ছেন এবং সেটা সম্ভবত সিনিয়র সোহেল রানাই পেয়ে যাবেন। নাইন্থ ইয়েলো কার্ড। জোনাথন দারুণ বাড়িয়েছেন, কাটব্যাক, রাকিব আছেন, হেড করেছেন এবং একটুর জন্য একটুর জন্য সেই জায়গাটাতে ক্লিনিক্যাল একটা ফিনিশিং থেকে বঞ্চিত হলেন সোহেল রানা। মিতুল শেষ মুহূর্তে
হায়, রাফায়েলের সেট আপ, সেখান থেকে গোলের সুযোগ, শাকিল এবং সুমন রেজা ছিলেন সেখানে, তারাও হয়তো আন্দাজ করতে পারেন নাই বলের ডাইমেনশনটা।
এমেকা ধরে রাখা গেল না, দিয়েছেন রাফায়েল অগুস্তোর কাছে, কাটব্যাক, সেখানে বলটা মারতে গিয়ে আটকে গেলেন সেই বৃষ্টি কাদা পানিতে সুমন রেজা।
আনলাকি। দেখুন হৃদয়ের রাফাল অগুস্তো, মাহাদি বলটা বের করতে পারবেন কিনা, ফাউল, সাদউদ্দিন রেফারির পকেটে হাত, কার্ড,
সাদ যখন একবার নিজের জায়গা ছেড়ে ওই বলের জন্য যাচ্ছিলেন ততক্ষণে ডিফেন্স লাইন পেছনে ফাঁকা হয়ে গেছে এবং এই ফাউল না করলে পাঁচটা সামনে চলে গেলে একদম ফাঁকা, শুধুমাত্র সামনে ছিলেন গোলকিপার। এবং
ফাউল রেফারি দেন কিনা।
dangerous tackle, dangerous tackle, referee প্রথমে দেখেননি, এরপরে রেফারি সেদিকে নজর দিয়েছেন এবং ডাগ আউটের দুপাশেই বেশ উত্তেজনা। রেড কার্ড রেফারির পকেট থেকে, ম্যাচের টার্নিং পয়েন্ট আরও একটা
প্রথম ফাউলটা যখন হলো রেফারি সেটা গেম অন দিয়েছিলেন, অ্যাডভান্টেজ প্লেটা দিয়েছিলেন। এরপর ফয়সাল আহমেদ ফাহিম তিনি যে অহেতুক ধাক্কা মারলেন আবাহনীর ফুটবলারকে, সে কারণে referee direct marching order red card দিয়ে মাঠ থেকে বের হয়ে যেতে বলছেন ফয়সাল আহমেদ ফাহিমকে।
বিগ ডিসিশন রেফারির। ফাহিম বদলি হিসেবে যিনি নেমেছিলেন, প্রথমে ইনসান, সেই জায়গায় বল দখলের জন্য গেলেন সুমন রেজা, সেটাকেই ডেঞ্জারাস ট্যাকেল মনে হয়েছিল। রেফারি সেখানে অ্যাডভান্টেজ প্লে দিলেন, এরপরে ফয়সাল আহমেদ ফাহিম।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.